জীবনের অনেক সময় এমন কিছু ঘটে যা আমাদের কাছে শুধুই দুর্ভাগ্য বা কষ্ট বলে মনে হয়। আমরা পরিশ্রম করি, আশা রাখি, দোয়া করি, কিন্তু কিছুই যখন পরিবর্তন হয় না, তখন আমাদের মনে হয়, আল্লাহ কেন আমার সাথে এমন করলেন? বারবার আমার সাথেই কেন এমন হয়? আল্লাহ মনে হয় আমাদের পছন্দ করেন না। হতাশা আমাদের গ্রাস করতে শুরু করে। কিন্তু কখনো ভেবে দেখেছেন কি, যে সমস্যা আজ আমাদের সামনে পাহাড় সমান বাধার মতো লাগছে, সেটাই হয়তো কোনো বড় সমাধানের শুরু? অথবা এটাও হতে পারে, যা কিছু আমরা হারিয়েছি সেটাই আমাদের গন্তব্যের পথে নিয়ে যাওয়ার মাধ্যম। আজকের গল্পটি আমাদের শেখাবে কিভাবে আল্লাহর উপর ভরসা রাখা এবং সব পরিস্থিতিতে ধৈর্য ধারণ করাই আমাদের জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। তাই ধৈর্য ধরে শেষ পর্যন্ত গল্পটি শুনুন। একবার একটি বড় জাহাজ সমুদ্রের প্রবল ঝড়ের মুখে পড়ে ডুবে গিয়েছিল। জাহাজে যতজন মানুষ ছিল তারা সবাই জাহাজের সাথেই ডুবে মারা যায়, শুধু একজন ব্যক্তিকে ছাড়া। আল্লাহর ইচ্ছায় সেই ব্যক্তিটি কোনোমতে বেঁচে গিয়ে অজ্ঞান অবস্থায় একটি নির্জন দ্বীপে পৌঁছায়। জ্ঞান ফিরলে সে দেখে সে একটি নির্জন দ্বীপে আছে, যেখানে দূর দূরান্ত পর্যন্ত কেউ ছিল না। হতাশ হয়ে আকাশের দিকে তাকিয়ে সে দোয়া করতে লাগল, হে আমার মালিক, আমাকে সাহায্য করুন, দয়া করে আমার জন্য সাহায্য পাঠান। সারাদিন কেটে গেল, কিন্তু তার জন্য কোনো সাহায্যই এলো না। এভাবে চলতে চলতে কয়েকদিন পর সে দোয়া করা বন্ধ করে দিল, কারণ সে নিরাশ হয়ে গিয়েছিল আর তার পক্ষে আর ধৈর্য ধরে রাখা সম্ভব হচ্ছিল না। তাই সে টিকে থাকার জন্য কিছু ডালপালা জড়ো করতে লাগল, বিভিন্ন ফল গাছ থেকে ফল সংগ্রহ করে এবং খাওয়ার জন্য মাছ ধরতে লাগল। এভাবে প্রায় 15 থেকে 20 দিন কেটে গেল। এখন সে পুরোপুরি আশা ছেড়ে দিয়েছিল যে এখান থেকে তাকে কেউ উদ্ধার করতে আসবে না। তাই প্রায় 20 দিনের পরিশ্রমে সেই ডালপালা দিয়ে একটি ছোট ঘর তৈরি করল। একদিন সে জঙ্গল থেকে খাবার সংগ্রহ করে যখন ফিরে এলো, সে দেখল তার তৈরি করা ঘরটি আগুনে পুড়ে ছাই হয়ে গেছে এবং সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গেছে। তখন সে আসমানের দিকে তাকিয়ে কাঁদতে লাগল এবং বলল, হে আল্লাহ, আমি তোমার কাছে সাহায্য চেয়েছিলাম, কিন্তু তুমি আমাকে সাহায্য করনি। আমি এখানে থাকার জন্য যে ঘর বানিয়েছিলাম তুমি সেটাও পুড়িয়ে দিয়েছ। কেন আল্লাহ, কেন? তুমি খুবই নিষ্ঠুর। সে সারারাত এভাবে আল্লাহকে দোষারোপ করতে লাগল এবং একসময় ঘুমিয়ে পড়ল। পরের দিন সকালে একটি প্রবল শব্দে তার ঘুম ভেঙে গেল। চোখ খুলে সে দেখল একটি বিশাল জাহাজ তার দ্বীপের পাশে দাঁড়িয়ে আছে। এটা দেখে সে খুব খুশি হল এবং দেরি না করে দ্রুত জাহাজে উঠে পড়ল। জাহাজে উঠেই লোকটি জাহাজের ক্যাপ্টেনকে জিজ্ঞাসা করল, আপনি কিভাবে জানলেন যে আমি এই নির্জন দ্বীপে আটকে আছি?
ক্যাপ্টেন উত্তর দিল, আমরা দ্বীপ থেকে আসা আগুনের সংকেত দেখেছি। আমরা বুঝলাম সেখানে কেউ আছে, তাই আমরা এখানে এসেছি। তখন লোকটি তার পুড়ে যাওয়া ঘরের কথা মনে করল। সে বুঝল ক্যাপ্টেন যে আগুনের সংকেতের কথা বলছিল সেটি তার পুড়ে যাওয়া ঘরটির কারণেই হয়েছিল এবং এটি তার রবের পরিকল্পনা ছিল তাকে এই নির্জন দ্বীপ থেকে বের করার জন্য। আল্লাহর পরিকল্পনা তার নিজের পরিকল্পনার চেয়েও অনেক বড়। সে আল্লাহকে শুকরিয়া জানাল এবং তার ভুলের জন্য ক্ষমা চাইল। আমাদের জীবনেও যখন বিপদ আসে, আমাদের বিশ্বাস কমতে শুরু করে, আমরাও অধৈর্য হয়ে পড়ি এবং আমরা উপরওয়ালাকে অভিযোগ করতে শুরু করি। কিন্তু আমরা জানি না আমাদের জন্য তার পরিকল্পনা কি, আর আমরা তার পরিকল্পনা কখনো অনুমানও করতে পারব না। তিনি এই জাহানের সব প্রাণীকে রিজিক দেন। তিনি জানেন কখন কাকে কি দিতে হবে আর কি না দিতে হবে। যখনই আপনার জীবনে আপনার পরিকল্পনা ব্যর্থ বলে মনে হয়, সবকিছু আপনার ইচ্ছার বিরুদ্ধে ঘুরতে থাকে, তখন তার উপর বিশ্বাস রাখুন। তার কাছে আপনার জন্য অবশ্যই একটি পরিকল্পনা আছে। তিনি একটি দরজা বন্ধ করার আগে আরেকটি দরজা খুলে দেন। তাই কখনো আশা ছাড়বেন না, কারণ আপনি জানেন না কোনো ধোঁয়া আপনার জন্য মুক্তির পথ হয়ে আসবে। গল্পটি ভালো লাগলে একটি কমেন্ট ও লাইক করে দিন। আমি আবারও আসব এমনই শিক্ষামূলক গল্প নিয়ে। ততদিন ধৈর্য ধরুন, কৃতজ্ঞ থাকুন এবং আল্লাহর উপর ভরসা রাখুন।